তো আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরো একটা ভালো ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা করব 10 কিলের চ্যালেঞ্জ। তো আজকে করবো আমরা 10 কিল। তো আজকে আমরা দেখাই দেবো আমাদের আসল পাওয়ার শক্তি। আজকে দেখো গাইস, আমরা ঘুষি দিয়া এখানে ফ্যাক্টরি সরি পিকেতে নামে ঘুষি দিয়ে একটা মারা দিচ্ছি, কবল একটা কিল হয়ে এলো, এখন 9টা কিল খালি লাগে, তো 9টা কিল লাগে মাত্র। 9টা কিল করে আমি ম্যাচ ঘুরে নেবো। তো মূল ভিডিওটা যা দেখো তোমরা, তো এখানে কোনো গান নেই নাকি? গান নাই রে ভাই, সব গান লুট করে দিয়েছে। তো একটা থমসন এইটা দিয়ে মাইরা সাফ করে দিব। একটা মিনি টু শুটার, সরি এই টু শুটার নতুন টু শুটার আর কি। তো এখানে থমসন হেড ছোটাই আমরা পুরো প্লেয়ার রে ভাই, হ্যাকার হ্যাঁ हम লোগ হ্যাকার। তো এই পাশ থেকে দেখি টুকুস টুকুস দিস না আমারে, মারিস না এই পাশ দিয়ে হালার ফু। এই মেডিকেট করা ভুল গেছি মেডিকেট করতে। এই টুকা দিস কেন হালার ফু হালা, তোর নানি আমার খালা, তো টুকাই দিস, তোর সাহস কি বলো রে নানিরা। চ্যালেঞ্জ আয় মরে বাল। চ্যালেঞ্জ ভিডিওতে আইলে খালি মারা খাই বটের মহ। তো ভাই ছোট ভাই খেলতেছিল তো তার জন্য আর পাচ্ছিল না। আমি এবার আসি, ছোট ভাই মরাটা দাও, এবার আমি আমার আসল গেম প্লে দেখাই দিতেছি। তো আমাদের আসল গেম প্লে আজকে 10 কিল কইরা দেখাবো গাইজ আমরা আমাদের আসল পাওয়ার। আহারে উপর যাইতে পারলাম না। ইউএমপি ও ভাই, এবার তো আমি হ্যাকার হয়ে যাবো। আমি তোমরা বলে বুঝাইতে পারবো না, আমি হ্যাকার হয়ে যাবো এবার, আমি হ্যাকার হয়ে যাবো। এই টু শুটার আছে, এই আমি তো এবার বিটুকের কাকা হয়ে যাবো। ভ্যাক সেভেন ওই লাগে কি রে ভাই, এত লুট দিস না গেনে, এনিমিরা পারবো না রে ভাই, এত লুট দিও না গেরি না, এত লুট তুমি দিও না, এনিমিরা আর পারবে না, সইতে পারে না এমনিতেই আমার হাতে মার খাইয়া, আর পারবে না রে গেরি না, আর পারবে না। সামনে দেখে কাঁদাতে পাই নাকি? এই তো এই আল্লাহর পর তুই পারবি আমার সঙ্গে, আর একটু মার খেয়ে বক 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 বক, এই তো গুলবাল গুলবাল গুলের বাল, এই তো গুলের বাল। এবার পুরো পিলার আমরা ভালো খেলি রে ভাই। আমাকে গেম প্লে সম্পর্কে তোমার ধারণা নাই, ভিডিওতে তোমাদের এত গেম প্লে করে দাও তাও তোমাদের মন বসে না। এই ব্যাক বক বক বক, এই তো মাইরা দিছি। এই ব্যাক ব্যাকই গানটা ভালো চলে, ব্যাক সেভেন তারে এই গোজা পেয়ে গেছে, এবার ঠস ঠস করে মারবো। ও 4 লেভেলের, আর কিছু লাগবে না গেছে। তো এনিমিরা আবার নানির খালি ঘর বানাই দেবো এনিমিদের। তো এখানে এটারও মাইরে দিই, এখানে যাই দেখি ক্লক টাওয়ারের এখানে এনিমি আছে, দেখি তো এনিমি টেনিমি আছে নাকি। ওই এনিমি সত্যি গুলুর বেলা আমি পুরো পিলার রে ভাই, আমার সঙ্গে কি পারে ব্রোকে বিটুকে নানি খেলা। তো এই পিকেতে চলে আসছি, এবার তো এখানটা কিল করা লাগবে। পিকেতে যেহেতু আসিয়ে গেছি, 5 কিল আমার অলরেডি হয়ে গেছে, আর মাত্র 5 কিল লাগে, তাহলে 10 কিলের চ্যালেঞ্জ পূর্ণ। তো এখানে একটা হিডলেস মাইরা দিয়ে আগে, হাতলেস মারলেস, এই তো হ্যাডলেস মাইরা দিছি।
তো হেডলিস্ট এই পাশে এখানে দুইটা এনিমি আছে, একটা মারবো ওই আমার সঙ্গে পারে ওরা। এই ভাই পুরো পিলার, হ্যাঁ লোক ভক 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 ভক, এই তো গুলার বাল পুরো পিলার আমরা। ও গুলের বাল বলছেন বেড়া। এখানেও একটা এনিমি। এই ভাই ম্যাচ ভুয়া মনে করো গাইজ, এই দেখো একটা মাইরা দিলাম। এই তো গাইজ আমার পুরো পিলার না, এই তো ভাই, এই তো এই তো 7টা কিল অলরেডি ডান, আর লাগে 3টা কিল। এখানে চলে আসি, এখানে একটা মারতেছি গাইজ, ওয়েট করো, এখন একটা মারবো, তারপরে একটা দে। এখানে দেখো ভক ভক করে মারো, ভক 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 ভক, এই একটা লঞ্চার দাও, লঞ্চার দিলে মারাবে খাবো। তো এখানে মেরে দেবো, তো এইটারও মাইরা দিছি। এই ভাই পারে এরা, এই ভাই পারে, আমার 8 কিল ডান, 9 কিল হয়ে যাবে। এনিমি গাইস তোমরা আরো লেসো, আরো আরো মারবো। একটা এনিমি কমলো কেন, 10 কিলো ভাই বলো, 10 কিলো ভুইয়া ভাবো। কিসের লোক চ্যালেঞ্জ করছি 10 কিলো 10 কিলো তো কইরা ফালাইলাম। তো এখানে এই এনিমিটার একটু হাগলু টিক দেখা হয় মারবো। গাইস এখানে পাকনামি করতে যে লাস্টে যে আমার সঙ্গে কি দা হয় তোমরা দেখে নাও। তো এখানে একটু পাকনামি করে দিলে গুলাল মারে, গুলাল টুলাল সব ফুড়ায় ফেলাই দিই। এখানে পাকনামি করি গাইস, এখানে এনিমিটারে মারতে গিয়েও মারলাম না, গুলাল দেখাইলাম, ভাব দেখাইতে গেলাম। তো ভাব দেখাইতে গিয়ে ইনহেলার মারে এখানে গ্রেনেড দিলাম, মানে এখানে রাশ মারতে পারতাম ইচ্ছা করলে, কিন্তু রাশ মারলাম না। এখানে ভ্যাক ভ্যাক গান দিয়ে ভ্যাক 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 করে মারি। এইবার আমার এইসব শর্ট গান দিয়ে টট গান দিয়ে মারে, মানে ভ্যাক ভ্যাকে রিলোড নেয় আমার, এখানে রিলোড নেয় আমার কাছে শুয়ে শুয়ে যে গুলাল। আর এখান তখন আমি একটা গ্রেনেড দিয়ে টমেটো মারি, এই দেখো আমি এখানে হালকা ড্যামেজ খেয়ে যাই। তো এখানে সহায় আমার সঙ্গে সবচেয়ে রহস্যজনক ঘটনা, এখানে পাগলের মতন ইনহেলার না মারা মেডিকেট মারতে যায় আর মায়েরা দেয়। তো ভাই 10 কিল করে ভুয়া ফেলাইলাম এনিমি করলো এই। তো গাইস 10 কিলের চ্যালেঞ্জ সম্পর্কে আজকে কমপ্লিট করতে পারলাম না, অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে চ্যালেঞ্জ লিগে। তো দেখলো 32, এ সরি 26 মাত্র প্লাস রে ভাই। তো আজকে 10 কিল করে ভুয়া নিলাম আমরা, আজকে আমরা 10 কিল করে পারলাম না ভুয়া নিতে, অন্য ম্যাচে করে দেখাবো। ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ভালো থাকবো সবাই। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ছোট্ট ফ্যামিলিতে সাবস্ক্রাইব করে দেন ভাই।